সুপ্রিয় দর্শক, গত অনুষ্ঠানে গত অনুষ্ঠানের ঠিক আগে মানে গত সপ্তাহে মানডেতে ইউকের হোম অফিস বেশ বড় ধরনের কিছু জিনিস অ্যানাউন্স করেছে। স্পেশালি এটাকে বলা হয় white paper. White paper publish করেছে গভর্নমেন্ট। সেই হোয়াইট পেপার যেটা হচ্ছে পার্লামেন্টে উঠবে, কিছু স্ক্রুটিনাইজ হবে, তারপরে ফার্স্ট রিডিং হবে, সেকেন্ড রিডিং হবে, একটা স্টেজে এটা নিয়ে ডিবেট হবে, তারপরে একটা স্টেজে নিশ্চয়ই এটার অধিকাংশ ব্যাপারগুলোই পাশ হয়ে আসবে। তো সেই হোয়াইট পেপার আসলে talk of the town, talk of the country basically. তো যারা মাইগ্রেন্ট, যারা এখানে কোনো ভিসার মাধ্যমে আছেন, যারা এখনো ব্রিটিশ হন নাই কিংবা ইনডেফিনিট লিভ রিমেইন পান নাই, তারা আসলে এটা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন এই পুরো সপ্তাহ জুড়ে। এবং এখনো এইগুলার আনসার দিচ্ছি আমরা সকলে এবং এগুলোকে ডিল করতে হচ্ছে। একটা জিনিস শুধু বলে নিই প্রথম দিকে, সেটা হচ্ছে যে হোয়াইট পেপার যেটা, সেটা কিন্তু লাস্ট উইকেও আমি বলেছিলাম যে হোয়াইট পেপারটা হচ্ছে গভর্নমেন্টের একটা খসড়া, একটা বিল করার আগে বিলটাতে তারা কি করতে চাচ্ছে সেটা একটা খসড়া, এটা একটা লাইক ওরা ওদের ইন্টেনশন, ওদের প্রস্তাব বা প্রপোজাল টাইপের যে আমরা এই এই জিনিস করব, আমাদের প্ল্যান এটা, এবং এইটাকে আমরা বিল আকারে উত্থাপিত করব পার্লামেন্টে, হাউস অফ কমন্সে। সেখান থেকে আমরা এটাকে কিছু কাটছাট করে বা একটা স্টেজের মতো একটা যেটা আমাদের জন্য সবচেয়ে সুইটেবল হয়, পার্লামেন্টারিয়ানরা যেটা লাইক করেন বা সাপোর্ট করেন, সেটা শেষ পর্যন্ত গিয়ে আইন আকারে পাবলিশড হবে, রয়্যাল অ্যাসেন্ট পাবে, তারপরে এটা ইমপ্লিমেন্ট হবে, এটা কার্যকারিতা পাবে। তো এইভাবে করে বোঝা যায় যে হোয়াইট পেপার যে এখন পাবলিশ করা হলো, এটা এখানেও তারা বলে নিয়েছে যে এখানে তাদের প্ল্যান হচ্ছে যে এন্ড অফ this ইয়ার অথবা তারপরে এটা গ্রাজুয়ালি এটা ইমপ্লিমেন্ট করবে। এখানে কি পয়েন্টগুলো যদিও গত সপ্তাহে বলেছিলাম, কিন্তু এখনো বেশ কিছু কনফিউশন আছে, অনেকে অনেক কথা বলছেন বিভিন্ন দিক থেকে। এই জন্য আমি একটু রিক্যাপ করতে চাই প্রোগ্রামের শুরুর দিকে, এটা আবার একটুখানি কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই, যদি আপনাদের অনেকে আবার উপকারে আসে। যেহেতু গত সপ্তাহে অনেকে দেখেছেন, এখন আবার নতুন কেউ দেখবেন, এরকম সবাই মিলে যাতে কিছু নলেজে রাখতে পারি। সেটা হচ্ছে যে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, অনেকগুলো জিনিস এখানে এসছে, এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো যদি একটু বলি, এটা মূল মোটোটা হচ্ছে যে মাইগ্রেন্ট, নেট মাইগ্রেশন কমানো। কারণ মানে রিফর্ম ইউকে যে একটা পার্টি আছে, তারা খুব ইদানিংকালে বিভিন্ন বাই ইলেকশন গুলোতে বা লোকাল ইলেকশন গুলোতে খুব ভালো করছে। তার মানে বোঝা যাচ্ছে পাবলিক রিফর্ম ইউকে এর যে ম্যানিফেস্টো, রিফর্ম ইউকে এর যে যে সমস্ত কথা ভোটারদের কাছে গিয়ে বলছে, সেগুলো পাবলিকরা চাচ্ছে বা একসেপ্ট করছে। সেইটার আদলে লেবার পার্টি এখন আস্তে আস্তে সেই সমস্ত ধরনের প্রোগ্রামগুলো পাবলিকের চাহিদা অনুযায়ী, যারা হোয়াইট ব্রিটিশ পিপল তাদের চাহিদা অনুযায়ী কিংবা নেটিভ একেবারে তাদের চাহিদা অনুযায়ী এগুলো আস্তে আস্তে এভাবে করে অ্যাডপ্ট করার চেষ্টা করছে। এখানে দু একটা কথা বলে নেই যে যারা কি ফ্যাক্টগুলো যদি আমি একটু ডিসকাশন করে দিই, আবার রিক্যাপ করি সবাইকে, সেটা হচ্ছে যে আইএলআর যেটা অ্যাপ্লাই করা হয় indefinite leave to remain, skilled worker ক্যাটাগরিতে যারা আছেন স্পেশালি তারা পাঁচ বছরের রুট, এটা এখন যেটা আছে যে পাঁচ বছর সম্পন্ন হওয়ার পরে, পাঁচ বছর সাকসেসফুলি থাকার পরে এবং অন্যান্য রিকোয়ারমেন্ট যদি মিট করে, রেসিডেন্স রিকোয়ারমেন্ট হচ্ছে ফাইভ ইয়ার্স এবং আদার যা রিকোয়ারমেন্ট সেগুলো মিট করে, তাহলে ওনাকে ইনডিফিনিট লিভ টু রিমেইন দেওয়া হবে। এই পাঁচ বছরটাকে এই হোয়াইট পেপারে বলা হচ্ছে যে এটাকে তারা দশ বছরে নিয়ে যাবে, দশ বছরে নিয়ে যাবে, পাঁচ বছরের পরিবর্তে দশ বছর। এখানে খুব বেশি আলোচিত এখন যেটা সবচেয়ে বেশি উদ্বেগজনকভাবে মানুষ যেটা প্রশ্ন করছেন সেটা হচ্ছে যে যারা অলরেডি এখন স্কিল্ড ওয়ার্কার ভিসাতে আছে তারা তো পাঁচ বছর পরে সেটেলমেন্ট পাবেন এই চিন্তা ভাবনা করে আস্তে আস্তে আগে বাড়ছেন, কারো দু বছর হয়েছে, কারো চার বছর হয়েছে, কারো এক বছর হয়েছে। তো তারা যখন এখন আছেন অলরেডি স্কিল্ড ওয়ার্কার ভিসা, তাদের তারা কি দশ বছরের রুটে চলে যাবেন নাকি পাঁচ বছরে থাকবেন? এই কোয়েশ্চেনের সরাসরি আনসার কিন্তু হোয়াইট পেপারে দেয়া নাই, ওরা এই কথাটা ক্লিয়ার করে বলে নাই। কিন্তু ইন জেনারেল যেটা রুল, যেটা ইউনিভার্সাল রুল, যেটা আমাদের ইউনিভার্সাল রুল, সেটা হচ্ছে গিয়ে কি রেট্রোস্পেক্টিভ এফেক্ট এত সহজে দেয়া যায় না। রেট্রোস্পেক্টিভ মানে হচ্ছে অলরেডি যারা এই রুটে এখনকার ইমিগ্রেশন রুলে গেলে দেখা যাবে বলা আছে যে স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরিতে পাঁচ বছর থাকার পরে রেসিডেন্স রিকোয়ারমেন্ট মিট হবে এবং অন্যান্য রিকোয়ারমেন্ট মিট হলে ওনাকে সেটেলমেন্ট দেওয়া হবে বা ইনডিফিনিট লিভ রিমেইন দেওয়া হবে। তো এখনকার রুলে যারা ঢুকছে তাদের জন্য তো এই পাঁচ বছরটাই প্রযোজ্য হওয়ার কথা, তাদের জন্য তো হুট করে অর্ধেক রাস্তায় পাঁচ থেকে দশে পরিণত হয়ে যাওয়ার কথা নয়। এইটা তাদের জন্য প্রযোজ্য হওয়ার কথা যারা এই রুল যখন থেকে ইমপ্লিমেন্ট হবে, যখন ইমিগ্রেশন রুলে চলে আসবে যে এই ক্যাটাগরিতে এখন থেকে যারা ঢুকবে তাদের জন্য দশ বছর হবে। মানে এটা যখন আইন আকারে পাবলিশড হবে এবং একটা নির্দিষ্ট ডেট বলে দেবে গভর্নমেন্ট যে এই ডেটের পর থেকে এটা ইমপ্লিমেন্ট হবে এই রুলটা, তাদের জন্য হওয়ার কথা। কিন্তু এই হোয়াইট পেপারে এই দুটার কোনোটাই ক্লিয়ার করে এখনো বলা হয়নি, জাস্ট পাঁচ থেকে দশ করা হবে এটা বলা হয়েছে। কিন্তু আমাদের general understanding, it shouldn't be affect, it shouldn't affect the existing migrants, that's the thing. তো এক্সিস্টিং মাইগ্রেন্টস যদি এফেক্টেড হন, খোদা না খাস্তা যদি তাদের জন্য রেট্রোস্পেক্টিভ এফেক্ট করা হয়, তাহলে আমার আমরা অনেকেই, আমি নিজে তো ব্যক্তিগতভাবে অবশ্যই এটাকে লিগালি চ্যালেঞ্জ করার ব্যাপারে বদ্ধপরিকর যেটা রং, এটা হতে পারে না। কারণ যারা এক্সিস্টিং তাদেরকে এক্সিস্টিং রুলের আওতায়, মানে এখনকার রুলের আওতায় তাদেরকে অল the way কনসিডারেশনে নিতে হবে। যাই হোক, স্কিল্ড ওয়ার্কার কোনো এক সময় হতে পারে যে যারা নতুন করে ঢুকবেন তাদের জন্য হওয়ার কথা, তখন থেকে হয়ে যাবে পাঁচ বছর রুট না, এটা দশ বছর হয়ে যাবে, ঠিক আছে? এই একটা চেঞ্জ। দ্বিতীয় যেটা হতে হওয়ার কথা সেটা হচ্ছে গ্রাজুয়েট ভিসা যেটা এখন আছে, যেটা হচ্ছে দুই বছরের পিএসডব্লিউ বলা হয়, এই দুই বছরটাকে আঠারো মাসে নিয়ে আসার কথা হয়েছে, যে আঠারো মাসে পরে, মানে দুই বছরের হবে না, এটা আর আঠারো মাসের ভিসা হবে, আঠারো মাসের পরে আবার তাকে অন্য কোনো ভিসার দিকে যেতে হবে, এই চেঞ্জ আসবে। তবে যারা অলরেডি দুই বছরে ঢুকে গেছেন তাদেরকে আঠারো মাস পরে কাট হয়ে যাবে না, তা না। দুই বছরের জন্য যারা ভিসা পেয়েছেন তারা দুই বছরই গ্রাজুয়েট রুটের পুরোটা মানে ইয়ে করতে পারবেন আর কি, এনজয় করতে পারবেন বা এটাকে ব্যবহার করতে পারবেন। তারপরে তিন নম্বরে আছে যে কোনো ওভারসিজ কেয়ার ওয়ার্কারের নিবে না তারা। ওভারসিজ কেয়ার ওয়ার্কার বলতে গিয়ে কি, যে কেয়ার ওয়ার্কার ভিসায় যারা আছে তাদের ওভারসিজ থেকে এখনো আসার স্কোপ আছে। যদি এখন তো একটা জিনিস জানেন যে নয় এপ্রিল থেকে আরেকটা জিনিস চেঞ্জ এসেছিল কেয়ার ওয়ার্কারদের জন্য, সিক্স ওয়ান থ্রি ফাইভ আর সিক্স ওয়ান থ্রি সিক্স, এই দুইটাতে যারা আছে কেয়ার ওয়ার্কার আর সিনিয়র কেয়ার ওয়ার্কার, এই পদে কাউকে নিতে হলে তাকে ইন্টারন্যাশনাল থেকে স্পেশালি নিতে হলে তো অবশ্যই আগে দেখাতে হবে যে পুলের মধ্যে উনি চেষ্টা করেছেন, পুল করা হয়েছে, যে পুলের মধ্যে যারা এখানে অলরেডি ডিসপ্লেসড কেয়ার ওয়ার্কাররা আছেন, যারা কাজ পাচ্ছেন না, যাদের কোম্পানি লাইসেন্স চলে গিয়েছে, তারা যে অ্যাপ্লাই করেছে পুলে, সেইখান থেকে আগে লোক নেওয়ার চেষ্টা করতে হবে। সেখানে যদি সে না পায়, ব্যর্থ হয় বা ওখানে তার মানে লোক পাচ্ছে না, তাহলে গিয়ে সে ইন্টারন্যাশনাল নিতে পারবে। এটা হচ্ছে এখনকার নয় এপ্রিলের পরের আইন। আবার লোকাল থেকে নিতে গেলেও, লোকাল থেকে একদম ফ্রেশ ভাবে কেয়ার ওয়ার্কার কাউকে নিতে হলে, মানে আগে কেয়ার ওয়ার্কার ভিসা ছিল না, কিন্তু এখন নতুন করে একেবারে ফ্রেশ যা পিএসডব্লিউ বা স্টুডেন্ট ভিসা আছে তাকে নিতে হচ্ছে, তাহলেও তার জন্য এমপ্লয়ারকে দেখা মানে প্রুফ করতে হবে যে উনি পুল থেকে কাউকে পান নাই, অথবা এই পার্সনটাকে গত তিন মাস যাবত উনি তার এখানে কাজ দিয়ে রেখেছেন, তাহলেই নিতে পারবেন, নিতে আদারওয়াইজ নিতে পারবেন, মানে স্ট্রেট ফরওয়ার্ড না, শর্ত প্রযোজ্য। তো সেই শর্তের মধ্যে একটা জিনিস যে ওভারসিজ, এটা সম্পূর্ণ বন্ধ। ওভারসিজটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে যখন এই হোয়াইট পেপারটা আইন আকারে পাবলিশড হয়ে যাবে, যখন আইন হয়ে যাবে তখন এই কথাটা বলা আছে। এছাড়া স্কিল্ড ওয়ার্কারের ব্যাপারে আরেকটা জিনিস বলা উচিত আমার, সেটা হচ্ছে স্কিল্ড ওয়ার্কারে এখন হচ্ছে আর কিউএফ লেভেল থ্রি ফোরেও আসা যাচ্ছে, three four five three four six এগুলোতে আসা যাচ্ছে, আর পিএইচডি লেভেলে আসা যাচ্ছে। এটা থ্রি ফোর এর যে জবগুলো আছে সেটা আর আসতে পারবে না, এটা সিক্স অথবা এটার অ্যাবোভ যে লেভেলটা আছে, আর কিউএফ লেভেল সিক্স মানে হচ্ছে ব্যাচেলর লেভেলের, মানে ব্যাচেলর লেভেলের পরে যে সমস্ত জব করা করা যায়, যে সমস্ত জব পাওয়ার জন্য ব্যাচেলর পাস থাকা লাগে। তো যদিও ব্যাচেলর ডিগ্রি সার্টিফিকেট সাবমিট করতে হবে এই ধরনের কোনো কথা বলা নাই বা বলা হতে পারে না। অতীতে এরকম আর কিউএফ লেভেল সিক্স ছিল, এই স্কিল্ড ওয়ার্কার এই দুই হাজার বিশে যেটা এসছে, এটার আগে যে টায়ার টু ছিল, টায়ার টু জেনারেল, সেখানে কিন্তু আর কিউএফ লেভেল সিক্স ছিল। আমার স্পষ্ট মনে আছে দুই হাজার বিশের বিশের ডিসেম্বরে এটা চালু হয়। তার আগে যে টায়ার ফোর ছিল, টায়ার টু জেনারেল ছিল, সেটা হচ্ছে আর কিউএফ লেভেল সিক্স ছিল। তো সেই লেভেলে আবার ওরা ফিরে যাচ্ছে। মানে মাঝখানে এই কয়েক বছর যে খুব ফ্লেক্সিবিলিটি ছিল, বিভিন্ন ধরনের পজিশন ছিল যেগুলো একটু লোয়ার লেভেলের পজিশন, সেগুলোতেও মানুষ আসতে পেরেছে, কস অ্যাসাইন করা গিয়েছে এবং মানুষ আসতে পেরেছে। সেটা অনেকগুলো জব এখান থেকে এখন কাট হয়ে যাবে, আর কিউএফ লেভেল সিক্স এর জব চলে আসবে, এই জবের নিচে কেউ আসতে পারবে না। এছাড়া ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট এটাও টাইট করা হচ্ছে। এখানে যাদের এ ওয়ান দরকার ছিল তাদেরকে করা হবে এ টু, যাদের ভি ওয়ান দরকার তার করা হবে ভি টু, এরকম ভাবে লেভেলটাকে মানে আপ করা হচ্ছে, এভাবে লেভেলটাকে আপ করা হচ্ছে। এছাড়া ইমিগ্রেশন স্কিল চার্জ যে যেটা হচ্ছে এমপ্লয়ারকে পে করা লাগে কস্ট অ্যাসাইন করার সময়, সেইটা বেড়ে যাচ্ছে। সেটা কত পার্সেন্ট বাড়ছে আমি একটু পার্সেন্টেজটা আবার একটু দেখে নিই, সম্ভবত থার্টি টু পার্সেন্ট, হ্যাঁ থার্টি টু পার্সেন্ট বেড়ে যাচ্ছে এই এই ইয়েটা immigration skill charge, immigration skill charge, হ্যাঁ ইমিগ্রেশন স্কিলস চার্জ যেটা, এটা থার্টি টু পার্সেন্ট বেড়ে যাচ্ছে। এই এই ধরনের মেজর কতগুলো আছে। এছাড়া বিভিন্ন এই যে স্টুডেন্ট ভিসার ব্যাপারে এটা জেনুইনিটি টেস্ট, এই সমস্ত নানান কিছু অনেক টাইটার জিনিস আনা হচ্ছে, যে মোর স্ক্রুটানি করবে তারা ওই ইউনিভার্সিটিগুলোকে কিংবা টায়ার স্পন্সর যারা তাদেরকে। তো এই জিনিসগুলো আসছে, এরকম বেশ কিছু জিনিস আছে। আরো অন্যান্য কিছু আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট না বিধায় আমি আর বলছি না, সেগুলো আমাদের কমিউনিটির ভাস্ট মেজরিটি পিপলের জন্য সেটা খুব একটা মানে কোনো এফেক্টই আনছে না। তো এই জন্য গত সপ্তাহে আমি তো বলে গিয়েছিলাম, কিন্তু গত সপ্তাহ পরেও আমি ভাবলাম যে এই এতদিনে আবার যদি রিক্যাপ করি অনেকের এটা উপকারে আসতে পারে। সেকেন্ডলি হচ্ছে সবচেয়ে মোস্ট কনসার্নিং বিষয় যেটা সবাই প্রশ্ন করছেন এবং সবাই যেটা নিয়ে মাথা ঘামাচ্ছে সেটা হচ্ছে যে এক্সিস্টিং যারা আছেন, স্পেশালি স্কিল্ড ওয়ার্কার অথবা কেয়ার ওয়ার্কার মানে ওয়ার্ক পারমিট ভিসা, তারা কি পাঁচ বছরের পরিবর্তে দশ বছরের রুটে চলে যাবেন কিনা হুট করে? এটা হওয়ার কথা না, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটা, যদিও হোয়াইট পেপার এটা ক্লিয়ার করে কিছু বলা হয় নাই, কিন্তু আমি আমার আমার মানে স্ট্রং মানে মতামত যেটা সেটা হচ্ছে, বা ওপিনিয়ন যেটা সেটা হচ্ছে যে it's not possible, the Home Office cannot do so, because এটা লিগালি ফ্লড হয়ে যাবে, লিগালি এটা বড় ধরনের মিস্টেক হবে, ভুল হবে, এবং that will be challenged, ওটা চ্যালেঞ্জ করা হবে বিফোর the court, যাতে এক্সিস্টিং যারা আছে তারা পাঁচ থেকে হুট মানে তারা অর্ধেক রাস্তায় মানে অলরেডি তারা পাঁচ বছরের রুটের ভেবে তারা স্কিল্ড ওয়ার্কারে ঢুকেছেন, তারা এই পাঁচ বছর শেষ করে পাঁচ বছরে পাওয়ার কথা। যদি অন্যথা কিছু হয়, we are মানে আমরা জানি যে এটা লিগালি চ্যালেঞ্জড হবে এবং আমিও চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ, এবং নিশ্চয়ই আরো অনেকেই চ্যালেঞ্জ করবেন, অনেক লয়াররা তাদের ক্লায়েন্টের ক্লায়েন্ট যখনই পাবে এরকম সমস্যা পাবে তখন এটাকে চ্যালেঞ্জ করে we are happy to face the legal battle. So এটাই হচ্ছে যে আমার মতামত এবং আমার কথা। তো আপনারা ওয়েট এন্ড সি, প্যানিক হওয়া দরকার নাই। পাঁচ বছরে থাকার কথা, নাইনটি নাইন পার্সেন্ট আমি শিওর পাঁচ বছরটা পাঁচ বছরই থাকবে, টেন ইয়ার্স হবে না। However if that happens you should challenge it, ঠিক আছে? আশা করি এই এই যে হোয়াইট পেপার নিয়ে যে বিভিন্ন কথাবার্তা, এটা কিছুটা হলেও আপনাদের কিছুটা ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.